ইতিমধ্যে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন হয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। আগামী দিনে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, কলকাতা, একদম সমগ্র রাজ্য জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা আসছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার আগে আজকে দেখুন বেশ কিছু জায়গায় স্বস্তি মিলতে চলেছে, বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় মাঝারি মাঝারি থেকে কিন্তু ভারী দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে 15ই জুন, আজকে দেখুন কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে, আমরা একটা থেকে দেখাবো। একটা থেকে আপনাদেরকে যদি দেখাই এই মুহূর্তে, তাহলে দেখতে পাচ্ছেন কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্রিপাতা, এখানে হচ্ছে চাকুলিয়া, খড়গপুর, জামশেদপুর, এখানে আপনার ধানবাদ, দুর্গাপুর, এই পাশে আপনার শিলচর, একটু ত্রিপুরা, কুমিল্লা, একটু উত্তরবঙ্গ লাগোয়ার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে আমরা একটু এটাকে বেলাবেলি একটু সন্ধ্যার দিক করে নিয়ে যাব। সন্ধ্যার দিক করে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে কিন্তু আরামবাগের দিকে বৃষ্টির সম্ভাবনা, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, এখানে জামশেদপুর, এখানটায় আপনার পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দেখুন তারপরে যখন রাতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, রাতের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ, এখানে দেখুন এখানে মূলত ব্যাপার থাকছে রাজশাহী বিভাগের দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে কিছুটা। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার ধানবাদের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা থাকছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে থাকছে কিছুটা, পূর্ব মেদিনীপুর, এখানটা কিছুটা মহিষাদল, এইগুলোর দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত, তার সঙ্গে শিলচর, ঢাকা, কিছুটা মনমোহন সিংহ, কিছুটা সিলেট, এখানে কিছুটা রাজশাহী বিভাগ, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা কিন্তু থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাত্রেবেলা কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গের দিকেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টি, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত, রংপুর, মালদা এইগুলোর দিকে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। তো আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে একবার র্যাডার চিত্রে। র্যাডার চিত্রে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে একটা মেঘের বলয়খণ্ড কিন্তু তৈরি হয়েছে। এখানে কিন্তু কুমিল্লা, এখানে ঢাকা, এখানে মনমোহন সিংহ, এইগুলোর দিকে বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু জায়গায়। নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, এখানে কিন্তু নাগরপুর, এখানে রাজশাহী বিভাগ, মালদা, এই সমস্ত জায়গার উপরে গমট গুরম এবং কিন্তু অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু বজায় থাকার সম্ভাবনা থাকছে এবং একটা অস্বস্তিকর ব্যাপার কাজ করতে পারে। এবং আমরা গরমের পরিস্থিতিটা দেখাচ্ছি। আমরা দেখুন এই মুহূর্তে দেখাচ্ছি একদম কিন্তু উত্তরবঙ্গের দিকেও বেশ কিছু জায়গায় মেঘ এবং বাংলাদেশ এই সমগ্র জায়গার উপরেই কিন্তু মেঘের একটা ভ্রুকুটির কিন্তু পূর্ব লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। রাতের দিকেই কিন্তু আজকে বৃষ্টির দেখা মিলতে চলেছে। আমরা সরাসরি আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে চলে যাব।
চলে যাবার পর আমরা দেখাচ্ছি কি কি পরিবর্তন। দেখুন, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার উত্তরবঙ্গ এবং কিছুটা বাংলাদেশ লাগোয়া, ত্রিপুরা লাগোয়া, কুমিল্লা, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে উত্তরবঙ্গের 5 জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গার উপরে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তো আমরা সরাসরি এবারে চলে যাব মঙ্গলবার। মঙ্গলবারের পূর্বাভাস কী বলছে? তো আমরা মঙ্গলবার 18 তারিখ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, হ্যাঁ, এই সমস্ত দেখুন। তারপরে আমরা 18 তারিখ যেই প্রবেশ করেছি, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, কাপাসিয়া, এখানে আপনার সিলেট, শিলচর, শিলং, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে আপনার ঢাকা, তারপরে আপনার এখানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত মোটামুটি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গার উপরেই থাকতে পারে। তো তারপরে আমরা এইখানটাতে কিছু বলছি কোন কোন জায়গায় হতে পারে। চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিমাঞ্চল, কিছুটা উত্তরবঙ্গ। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টি স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়তে চলেছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরে, দক্ষিণেও কিন্তু বৃষ্টির কিন্তু দেখা মিলতে চলেছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বাড়ছে। আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি। দুর্গাপুর, আসানসোল, এখানে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, ময়মনসিংহ, এখানে সিলেট, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানটায় আপনার রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু দিকে বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দেখুন আস্তে আস্তে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এবারে কিন্তু বৃষ্টির দেখা মিলতে চলেছে। 19 তারিখ থেকেই কিন্তু বৃষ্টি। দেখুন আমরা জায়গাগুলো একটু দেখাবো। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে হচ্ছে খড়গপুর, এখানে চাকুলিয়া, কোলাঘাট, এখানে আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, এখানে আপনার বেশ কিছু জায়গা, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু একদম বর্ষার যে ইন্টেন্সিটি সেটা কিন্তু একদম সরাসরি আসছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, খেপুপাড়া, এখানে সুন্দরবন, এখানে আপনার বরিশাল, খুলনা, কলকাতা, হলদিবাড়ি, এখানটায় আপনার খড়গপুর, এখানে আপনার রয়েছে ধানবাদ, তারপরে আপনার রয়েছে এখানটার দিকে রয়েছে, এখানটায় আপনার ঢাকা। তারপরে আমরা এখানটা দেখাচ্ছি কিন্তু কোথায় কোথায় এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। এখানে আপনার রয়েছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, সিলেট, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো তারপর আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো, আমরা একটু এগিয়ে নিয়ে যাব। আমরা আর একদিন থেকে দুদিনের আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো পরিমাণেই বৃষ্টি, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিন দিকেই কিন্তু বৃষ্টির ভ্রুকুটি। দেখুন আমরা যেটুকু দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরে কিন্তু বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায়। তো আমরা এবারে কিন্তু এটা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টির দেখা মিলতে চলেছে বলা চলে, এরকমই পরিস্থিতি। দেখুন এখানে কিন্তু কলাপাড়া, বরিশাল, খুলনা, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, মহেশখালী, হ্যাঁ এখানে মায়ানমার, এখানে আপনার খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, রাজশাহী বিভাগ। তারপরে আমার এটা নিয়ে যাচ্ছি, দেখুন আস্তে আস্তে কিন্তু আস্তে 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 এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত ঢুকছে। তো মোটামুটি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর এবারে আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার তো দেখাবোই, আমরা একটু বৃষ্টিপাত মুডটা দেখাচ্ছি। তো আমরা সরাসরি বৃষ্টিপাত মুডটাই যাচ্ছি। তারপরে আপনাদেরকে একটু আজকে ঝড় বৃষ্টির আভাসটা একটু দিয়ে দিই, ঝড় বৃষ্টির আভাসটা কীরকম হচ্ছে। তো আমরা সরাসরি একটু আজকের ডেটটা থেকে ঝড় বৃষ্টির খবরটা দেই। তো দেখুন কি হচ্ছে ঝড় বৃষ্টির খবরে। একটার দিকে দেখালে দেখুন আমরা এখানে কিন্তু মারাত্মক ধরনের আজ কিন্তু বৃষ্টিপাত এবং বাজ পড়ার মতন পরিস্থিতি হতে পারে। এখানে ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। তারপরে আমরা নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এখানে আপনার রয়েছে কেশপুর, এখানে খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম। তো এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। এখানে আপনার শান্তিপুর, তারপরে আপনার এখানে রয়েছে খুলনা, বরিশাল, এইগুলোর দিকেও যাবে। আমরা একটু দেখাচ্ছি, দেখুন ধীরে ধীরে এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড এফেক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত, উত্তরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি থাকতে পারে। আপনারাকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা কিন্তু আস্তে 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 সমস্ত ব্যাপারটাই দেখাচ্ছি। সন্ধ্যাবেলা রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। আমরা এবার একটু টেম্পারেচারের দিকে চলে যাব। টেম্পারেচার নিয়ে কি বড় আপডেট উঠে আসছে, আমরা দুদিনের একটু আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখাতে চাইবো। তো আমরা সরাসরি একটু একটা থেকে দেখাচ্ছি। একটা থেকে দেখালে কি পরিবর্তন ঘটছে দেখুন। এখানে আমরা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড গরম, ঠিক আছে, একটা অস্বস্তিকর ব্যাপার, গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি, অসহ্যকর ব্যাপার কিন্তু রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এখানে ধানবাদ 35, এখানে রাঁচি 36, রাউরকেল্লা 40, জামশেদপুর 37, তারপরে আমরা এখানটা দেখে চাকুলিয়া 39, বিড়িপাতা 38, জলেশ্বর 38, হলদিয়া 34, খড়গপুর 36, হলদিবাড়ি 33, গঙ্গাসাগর 32, চন্দননগর 38, কলকাতা 37, সাতক্ষীরা 36, শ্যামনগর 36, খুলনা 37, পিরোজপুর 36, মাদারীপুর হচ্ছে 34, এখানে কলাপাড়া হচ্ছে 33, বরিশাল 34। মোটামুটিভাবে বন্ধুরা উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের পরিস্থিতি কিন্তু মোটামুটি একটা গরমের পরিস্থিতি থাকবে এবং অসহ্যকর ব্যাপার, অসহ্যকর পরিস্থিতি একটা থাকতে পারে। আমরা এরপরেই আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের মোট এবং বৃষ্টিপাতের পরিমাণ 10 দিনের ভিতরে কোথায় কেমন আসতে চলেছে। আমরা সরাসরি আগামীকাল দুপুরের পরিস্থিতিটা দেখাচ্ছি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি আগামীকালও পশ্চিমাঞ্চলে প্রচণ্ড গরম এবং অস্বস্তিকর ব্যাপার এবং একটা উত্তর থেকে দক্ষিণবঙ্গ একটা মোটামুটি টেম্পারেচার নিয়ে একটা বড় পরিবর্তন আমরা দেখেছি, ঘাম হওয়ার মতন পরিস্থিতি হতে পারে এবং অসহ্যকর ব্যাপার কিন্তু কাজ করতে পারে। আমরা সরাসরি আপনাদেরকে চলে যাব এই মুহূর্তে একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। দেখুন, আমরা যদি 10 দিনের ভেতরে দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম অভূতপূর্ব পরিস্থিতি, একদম 1072 mm, 1011 mm, এখানে কিন্তু 723 mm, এইগুলো দেখতে পাচ্ছেন, 1223 mm, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন রংপুর, শিলিগুড়ি, এই সমস্ত সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপর দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, তারপরে আপনার এখানে রয়েছে খড়গপুর, এখানে কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গা, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এই সমস্ত কাঠমান্ডু, নেপাল, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড বৃষ্টির একটা এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে মোটামুটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরকম পরিবর্তন আসছে। আমরা নেক্সট আপডেটে আপনাদেরকে আবহাওয়ার আপডেট দিচ্ছি। ভালো থাকলে অবশ্যই ভালো থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে।